আমরা অনেক চাপে থাকি, তাই না? অনেক টেনশন মাথায় নিয়ে থাকি। জীবনে তো অনেক চাপই আছে। কি করে আমরা এই চাপ মুক্ত হয়ে নিজেকে শান্তিতে রাখব? কি করে আমরা নিজেকে টেনশন মুক্ত রাখব? দেখুন, জীবনে ঝড় ঝাপটা, অশান্তি, পারিবারিক বলুন, বাইরে বলুন, অশান্তি কিন্তু আমাদের জীবনে লেগেই থাকবে। তাই নিয়ে কখনো টেনশন করলে তো আমাদের চাপ মুক্ত হতে পারবো না, আবার শান্তিও কিন্তু আমরা পাবো না। তাহলে কি করলে আমরা নিজেকে চাপ মুক্ত রাখবো, নিজেকে একটু আনন্দে বা হাসি খুশিতে রাখতে পারবো? সবার প্রথমে দেখতে হবে কোন কোন চিন্তা বা কোন কোন ভাবনা আমাদের মাথায় এলে খুব চাপ হচ্ছে, কিন্তু চাপ মুক্ত হতে পারছি না, খুব টেনশন হচ্ছে, টেনশন মুক্ত হতে পারছি না। এটাকে আগে আমাদের ভাবতে হবে। যে কাজ করলে আমাদের মনের বিকাশ হবে, মনের আনন্দ পাবো, মনের টেনশন দূর হবে, আমরা সে কাজটা আগে করব। আমরা এগুলো না করে আমরা সবসময় এই নেগেটিভ চিন্তাগুলো করি না, তার জন্যই তো আমাদের মনে শান্তি আসে না বা চাপ থেকেই যায়। তাহলে এগুলোকে মুক্ত করতে হলে আমাদের কি করতে হবে? প্রথমেই আমাদের করতে হবে পজিটিভ চিন্তার চাষ, যেটা আমাদের বিশেষ করে দরকার। আমাদের মধ্যে যদি পজিটিভ চিন্তার চাষটা করতে পারি না, তাহলে কিন্তু আর নেগেটিভ চিন্তা প্রশ্রয় পাবেন। জীবনে সমস্যা আছেই, সব সমস্যার সমাধান যে আপনি করতে পারবেন তাও কিন্তু নয়। অতএব কিছু কিছু সমস্যা ছেড়ে দিন। এই সমস্যাগুলো যদি আপনি সমাধান করতে যান না, টেনশন বাড়বে, চাপও বেড়ে যাবে আপনার। অতএব সব সমস্যা সমাধান করতে যাবেন না। এখন আগেরকার মনি ঋষিদের, তাদের কি দুর্ঘটনা ঘটতো না? তারা কি সব সমস্যার সমাধান কি ধরেই পেয়ে গেছে? তাদের কি কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি? অবশ্যই হতে হয়েছে। তাদের জীবনী পড়লেই তো আমরা জানতে পারবো তারা কত সমস্যার সম্মুখীন হয়ে তবেই কিন্তু তারা মনি ঋষি হয়েছে। তাহলে আমরা যদি এরকম নেগেটিভ চিন্তা ভাবনা করতে থাকি, তাহলে কিন্তু আমরা এগোতে পারবো না। তাই নেগেটিভ চিন্তা কিন্তু আগে আমাদের মাথার থেকে সরাতে হবে। অলস মস্তিষ্ক থাকলে না অনেক চিন্তা ভাবনায় আসে। আপনি তখন কি করবেন? একটা নিয়ম করে প্রিয়জনের সঙ্গে আধা ঘন্টা ফোনে কথা বলুন, কিংবা কাছে থাকলে তার সঙ্গে একটু সময় কাটান। একটা নিয়ম করে করুন। আমি যেমন একটা নির্দিষ্ট দিন আমি কিন্তু বড় ভিডিও করি না, সেই দিন আমি আমার প্রিয়জনদের সঙ্গে ফোনে কথা বলি। আপনারাও তাই করুন, দেখবেন অনেকটাই টেনশন মুক্ত থাকবেন। অনেক সময় কি হয়, কিছু কিছু খারাপ বন্ধুরাও কিন্তু আপনাকে নেগেটিভ চিন্তা ভাবনা এনে দেয়, তাদের সঙ্গও ত্যাগ করুন। যারা নেগেটিভ চিন্তা ভাবনা করে না, সেই সকল বন্ধুদের সঙ্গে যদি আপনি সঙ্গ দেন, তাহলে মানসিক চিন্তা ভাবনাটা কিন্তু আপনার নেগেটিভ দিকেই চলে যাবে। যারা আপনাকে পজিটিভ চিন্তা ভাবনা এনে দেয় বা সবসময় পজিটিভ কথা বলে, তাদের সঙ্গ দিন। জীবনের সব ঘটনাই হালকাভাবে নেওয়ার চেষ্টা করুন। সব ঘটনা যদি আপনি ডিপভাবে নিতে চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার চাপ থেকেই যাবে, টেনশন মাথা থেকে যাবেই না। আর লোকে কি বলল, লোকে কি ভাবলো, এটাও কিন্তু আমাদের মাথা থেকে সরাতে হবে।
তা না হলে আমরা কিন্তু মানসিক বিকাশ ঘটাতে পারবো না, মানসিক অশান্তি আসবে, শান্তি খুঁজে পাবো না মনের মধ্যে। তারপর বলি সংসার। সংসার জীবনে না অনেক সময় চাপটা আমাদের বেশি থেকে যায়। দেখুন, সংসারে কিন্তু একা একা আপনি শান্তি আনতে পারবেন না, বা সেই শান্তি না আনতে পারলেই আপনার মাথায় অটোমেটিক টেনশন ঢুকবে। সংসারে শান্তি আনতে গেলে সকলেরই সহযোগিতার দরকার আছে। প্রত্যেক সদস্য সদস্যারই সংসারে শান্তি আনতে গেলে সকলকেই সহযোগিতা করতে হয়। তাই সবসময় চেষ্টা করবেন না একাই শান্তি আনতে। সিনেমার জগতের কথা বাদ দিন, ওখানে একাই নায়িকা দেখা যাচ্ছে সংসারে শান্তি এনে দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটা বাস্তবটা কখনো সম্ভব নয়, এটা সিনেমাতেই হয়। তাই সংসার জীবন করতে হলে নিজের পজিটিভ চিন্তাভাবনা যদি আপনি নিজেই না আনতে পারেন, আপনাকে কিন্তু কেউ এনে দিতে পারবে না। তাই নিজেকে নিজেই মোটিভেশন করুন, মানসিক শক্তি নিজেকেই তৈরি করতে হবে। নেগেটিভ চিন্তাভাবনাকে আপনি যত উস্কানি দেবেন ততই কিন্তু উস্কাবে। করে দেখুন, হয়তো আপনি অনেকটা চাপ মুক্ত থাকবে। রোজ নিয়ম করে যদি এই কাজগুলো করতে থাকেন, তাহলে আপনার পজিটিভ চিন্তাভাবনাগুলোকে শান দেওয়া হয়ে যাবে। তাই পজিটিভ থাকুন, টেনশন মুক্ত রাখুন, নিজেকে চাপ মুক্ত রাখুন।